আপনারা কি এনাকে চিনেন? এনাকে চিনেন? এনাকে চিনেন?
জি।
আসছিল এর আগে?
জি।
কেমন মানুষ সে?
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতগুলো কোরআনের পাখির সাথে আমাদের মানবতার ফেরিওয়ালা জাহিদুল ভাই, আপনি এখানে কেন আজকে?
এখানে আজকে কেন? আমি গততে একটা ভিডিও করছিলাম, এই মাদ্রাসা ছোট হওয়ার কারণেই একটা মাদ্রাসা আবার হয়েছে ঘর, কিন্তু ওই ঘরটা কমপ্লিটের কারণেই টাকার সমস্যা। ওরা একটা গততে আমার ভিডিও করা ছিল, তা আবার আমার কাল হুজুর বলতেছে যে কালকে মাদ্রাসায় বই বিতরণ হবে, 26 সাল, 25 সাল পারা 26 সাল পড়ছে নতুন দিনেই, সেইখানে মাদ্রাসায় আসছি। এই কোরআনের পাখিদের হাতেই আমার হাতে যেন, ওদের হাতে যেন আমি বই তুলে দিতে পারি, ওইখানে মাদ্রাসায় আসছি। কিন্তু এই যে এত ছোট ছোট বাচ্চা, এই শীতকাল এমরাতে ফজরে ওঠে, রোজু করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, এটা নিয়ে এই বাচ্চাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ বাচ্চা কাচ্চা, অনেক বাচ্চা দেখা যায় ছোট্ট বাচ্চা নেশা করতেছে, পড়াশোনা নাই।
আমি যতটুকু জানি আপনি একজন হাফেজের বাবা।
হ্যাঁ।
আপনি একজন কোরআনের হাফেজের বাবা, এখানে অনেক ছেলে হেফজ পড়তেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার সন্তানের মতো তারাও হাফেজে কোরআন একদিন হবে। আপনি আসলেই তাদের জন্য যে এই নতুন ঘর সম্পর্কে যেন কি বলতেছিলেন, এটা একটু ক্লিয়ার করে বলবেন।
এই যে ঘর, একটু আর্থিক সমস্যা, কারণ মাদ্রাসায় তো সেই রকম একটা ইনকাম নাই। হয়তো কোনো ছাত্র থাকেই, তাদের খানা দানা, কোন হুজুরেরা থাকে, ওদের বেতন বা বই পুস্তক, অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু এত টাকা মাদ্রাসায় নাই। তা অনেক প্রবাসী ভাইরা আছে, চাকরিজীবী ভাইরা আছে, বড় বড় ব্যবসায়ী আছে, ওদেরা যদি এইরকম মাদ্রাসায় সময় দিয়ে কিছু অনুদান করে, তাই এই ঘরগুলো কমপ্লিট হবে, এই বাচ্চাগুলোর পড়াশোনা করিয়ে ভালো ভালো স্থানে সে যেতে পারবে। যেমন আপনি কথা বললেন যে আপনার ছেলে হাফেজ, হ্যাঁ, আমার বড় ছেলে হাফেজ হয়েছে, আল্লাহ পাক রহমত দান করেছে। আমি আমার ছেলে মন থেকে ভালোবাসি, তাকে দোয়া করি সে আরও আরও উপরে চলে যাক। সে এখন ঢাকায় আছে, ঢাকায় পড়তেছে। ওই রকম এই ছেলেগুলো আমার মতো, এর জন্য কোনো সময় হাফেজ হতে পারে, বড় মৌলানা হতে পারে, বড় বড় জায়গায় যেন পৌঁছতে পারে, এটা নিয়ে আমি।
আপনারা কি এনাকে চিনেন? এনাকে চিনেন? এনাকে চিনেন?
জি।
আসছিল এর আগে?
জি।
কেমন মানুষ সে?
ভালো।
তার জন্য কি দোয়া করা যাবে না?
জি।
মাশাআল্লাহ। আমাদের অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, আপনি একটু বলবেন। আমাদের Jahidul Gaibandha, মাঝে মধ্যে ওনার ভিডিও দেখি, আপনাদের এখানে সে আসে?
জি, অবশ্যই আসছিল। এর আগে একটা ভিডিও করছিল, আলহামদুলিল্লাহ অনেকেই দেখছে ভিডিও অবশ্যই। তো আমরা যে সহযোগিতার জন্য মানুষের কাছে আর কি ভিডিওটা করছিলাম, মানুষের কাছে একটু অনুদানের জন্য মানুষকে বলছিলাম, সেদিক থেকে একটু সাড়া কম পাইছি। তারা যদি মনে করে যে প্রতিষ্ঠানটা একটু দ্রুত হয়ে যাক, প্রতিষ্ঠানের কাজটা আগমান হোক, বেগবান হোক, সামনে আগাক, তাহলে সকলের কাছে আবারও এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে কিছু অনুদান তাদের কাছে প্রত্যাশী আর কি।
আমাদের মুহতামিম সাহেব যা বলল, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন জায়গা থেকে যে যেখান থেকে দেশে এবং দেশের বাইরে প্রবাস থেকে দেখতেছেন, আসলে এই কাজগুলো আসলে সদগাই জারিয়ার মতো। আপনি এখন দান করবেন, কিয়ামতের ময়দানে আপনি মৃত্যু হয়ে যাবে, কবরে চলে যাবেন, দান সদকাগুলো আপনারা কবরে পৌঁছে যাবে। এই জন্য আপনারা বেশি বেশি আপনাদের অর্থ সম্পদের থেকে অল্প কিছু ব্যয় করলে আমাদের এই কোরআনের পাখি এরা কিন্তু আসলে এখানে খুব সুন্দরভাবে পরিবেশে থাকতে পারবে। এখান থেকে কিন্তু আলেম আব্দুল নাসির হাফিজিয়া ইতিমখানা মাদ্রাসাটা কিন্তু আসলেই অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। এটার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আপনারাই পারেন আবার ওই মাদ্রাসাটাকে খুব সুন্দরভাবে ভিত্তি স্থাপন করে দাঁড় করাতে। জাহিদুল ভাই, শেষ কথা এবং শেষ আপনার উক্তিটা বলে শেষ করতে যাচ্ছি।
আমি বলছিলাম তো অনেক প্রবাসী ভাই আছে, ওদের এই মাদ্রাসায় যদি কোনো সময় হেল্প করে তাহলে খুব একটা সুন্দর হবে না ব্যাপারটা?
সবাই একটু এই মাদ্রাসার জন্য যে যেখান থেকে পারেন 50 টাকা, 20 টাকা, 100 টাকা, যে যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য স্ক্রিনে দেওয়া আমাদের মুহতামিম সাহেবের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ যে যেখান থেকে পারেন পাঠিয়ে দিবেন। অত্র প্রতিষ্ঠানটার ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, এবারও দেখবেন এবং এই ছাত্রদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ বিশ্বব্যাপী একজন বিশ্বমানের আলেম এই মাদ্রাসা থেকে আল্লাহ পাক কবুল করেন। সবাই বলেন আমিন।